New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সকাল থেকেই সাজো সাজো রব, ছাত্রছাত্রী থেকে শিক্ষিকা সকলেই মনে আনন্দের বাতাবরণ, কারণ আজ তাদের বিদ্যালয়ের শুভ জন্মদিন। জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন পরিচালিত সেন্টার ফর স্পেশাল এডুকেশন ফর দ্য ডিজেবলড চিলড্রেন স্কুল গুটি গুটি পায়ে আটত্রিশ পেরিয়ে উনচল্লিশ বছরে পা দিল শনিবার। এই উপলক্ষে ক্লাব রোডে অবস্থিত এই বিদ্যালয়ে এদিন বিশেষ অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করা হয়। পাশাপাশি বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষিকা, অভিভাবকেরা মোমবাতি জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এরপর জন্মদিনের স্পেশাল কেক কেটে জন্মদিন পালন করা হয়। বিশেষভাবে সক্ষম বাচ্চারা মঞ্চে উঠে বেশ সুন্দর নাচ গান আবৃত্তি পরিবেশন করেন। উপস্থিত সকলের মন ছুঁয়ে যায় ছাত্রছাত্রীদের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী তপন চক্রবর্তী, বিদ্যালয়ের প্রিন্সিপাল স্বাতী মিত্র মজুমদার, সহসভাপতি অজিত বন্ধুধর, সহ সম্পাদক বাচ্চু পান্ডে, ডক্টর শুভেন্দু মোদক, রিঙ্কু খড়িয়া সহ আরো অনেক বিশিষ্ট জনেরা। আজকের অনুষ্ঠান বিষয়ে বিদ্যালয়ের প্রিন্সিপাল স্বাতী মিত্র মজুমদার বলেন,
এটা হচ্ছে জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন পরিচালিত সেন্টার ফর স্পেশাল এডুকেশন ফর দ্য ডিসেবল চিলড্রেন। এটা উনিশশো সাতাশি সালের ইলেভেন্থ জানুয়ারি এটার পথ চলা শুরু হয়েছিল। আজকে আমরা আটত্রিশ বছর কমপ্লিট করে উনচল্লিশ বছরে পা রাখলাম। একটা দীর্ঘ পথ তো আমরা এগিয়ে এলাম এই এই রাস্তা দিয়ে। তো এখানে প্রথমে যে প্রতিবন্ধকতা ছিল সেটাকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে সেটা আমরা অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি। সবার সহযোগিতায় এখন আমাদের স্কুলও চলছে বা আমাদের বাচ্চারাও স্বাভাবিকভাবে আর পাঁচটা বাচ্চার মতন তারা স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হয়েছে সবার সহযোগিতায়। নাইনটি ফাইভ নাইনটিন নাইনটি ফাইভে যে অ্যাক্টটা হয়েছিল সেখানে সবার সমান অধিকারের যে এটা ছিল সেটা কিন্তু সব মানে ঠিক হয়নি বা ইমপ্লিমেন্ট হয়নি, কারণ মানুষ এগিয়ে আসেনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এই জায়গাটা কিন্তু অনেকটাই আমরা সফল হয়েছি বা সমাজ বা মানুষ সবাই এদের অ্যাকসেপ্ট করেছে। এই জন্যই কিন্তু আমাদের যে পথ চলাটা শুরু হয়েছিল সেখানে আমরা বলতে পারি যে আমরা সেই পথ চলাটা অনেকটাই সফল হয়েছি। আজকে যেহেতু স্কুলের জন্মদিন সেই জন্য আমাদের স্কুলের বাচ্চারা একটা ছোট্ট করে অনুষ্ঠান করেছে। যার যা সামর্থ্য, যার যা প্রতিভা ভেতরে আছে সেটাকে বিকাশ করার একটা জায়গা লাগে, বিকাশ করতে বা প্রকাশ করতে সবাই পছন্দ করে। তাই সেই জন্য আমাদের টিচারদের যেটা উদ্দেশ্য হচ্ছে যে এদের যে যা পারে তাকে সেটা পারিয়ে স্টেজে তোলো, যাতে তার কনফিডেন্স লেভেলটা বাড়ে। তা সেই জন্য ছোটো করে একটা কালচারাল অনুষ্ঠান হয়েছে। আর সারাদিন তো এই কেক কাটা বা বেলুন ফাটানো বা মোমবাতি জ্বালানো, এর মধ্যে দিয়ে সবার সাথে আমরা দিনটা উদযাপন করলাম।
বিপ্লবী বন্ধু রক্তে রাঙা বন্দিশালার ওই কত তরুণ।